সুষ্ঠু ভোট হলে বাংলাদেশ জামাত ইসলামের কতটি আসন পাবে আপনার মতামত জানাবেন দর্শক এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে নানান গণমাধ্যম রিপোর্ট করছে জামাত নেতারা উত্তর দিচ্ছে কোথাও কোথাও হতাশার বাণী কোথাও কোথাও আশার বাণী এই জায়গাটা থেকে দর্শক আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ আবেগী হয়ে জামাতকে ক্ষমতায় নিয়ে দিবেন না বাস্তব ভিত্তিক মন্তব্য করবেন যে আপনি যে এলাকা থেকে আমাদের আলোচনা শুনছেন আপনার এলাকায় জামাত ইসলামের অবস্থাটা কি একটু ক্রিটিক্যালি বলার চেষ্টা করেন বাড়িয়ে না আপনি একটু কমিয়ে বলেন বাস্তবতী হওয়ার চেষ্টা করেন কারণ আকাশ কুসুম কল্পনা করলে আপনি আপনার অবস্থান সম্পর্কে সঠিক ধারণা না করলে আপনি পলিসি মেক করতে পারবেন না দর্শক আমরা মূলত আলোচনাটা করছি কালবেলা একটা রিপোর্ট করেছে নির্বাচনে জামাতের দুইশো ছিয়ানব্বই আসনে প্রার্থী তালিকা প্রস্তুত এবং নাম সহ কালবেলা এটা প্রকাশ করেছে এখন দুইশো ছিয়ানব্বই প্রার্থী বাকিগুলো এটা হয়ে গেছে প্রায় ওটা কিছু না মানে তিনশো আসনে প্রায় সবগুলো আসনে প্রার্থী ঘোষণা এখন আরেকটা মন্তব্য করে জানাবেন দর্শক যে আপনার আসনে যিনি জামাত ইসলামের প্রার্থী তিনি কতটুকু যোগ্য এখানে কিছু অপদার্থ গারল কর্মী আছে জামাতের এদের মন্তব্য কাম্য নয় কারণ কিছু অপদার্থ আছে এরা বলবেন কিসের যোগ্য সংগঠন বলেছে এ বেশ মানে এগুলো নিয়ে মন্তব্য করা যায় নাই এদের মত হচ্ছে এটা যে অমুক প্রার্থী যোগ্য কিনা এটা তার কাছে কোন মানদণ্ড নাই সে বলতে রাজি না সংগঠন অনুমতি দিয়েছে মানে একটা করা মতামত না এদের মতামত নিয়ে চলে না এদের মতামত নিয়ে কিছুই হয় না এরা শুধু পাত কামাই করছে নন্দানুগত এই জন্যে নির্বাচনী রাজনীতিতে যদি জিততে হয় তাহলে এই যে আমাদের মতো জনগণের আপনাদের মতো ভোটারদের ক্রিটিক্যাল অ্যানালাইসিস লাগবে যে জামাত যাকে প্রার্থী হিসেবে ঠিক করেছে তার সমস্যাটা কোথায় তিনি কেন যোগ্য কেন যোগ্য না তার যে তার সম্ভাবনা আছে কিনা তার কোয়ালিটি আছে কিনা এইগুলো ওপেনলি আমি আপনি ভোটাররা আলোচনা করব কারণ ভোটাররা তো ভাই আপনার কথিত ফোরামে ভোট দিবে না ভোটাররা তো ভোট দিবে রাজপথে নেমে ভোট কেন্দ্রে যে রাজনীতিতে তো হবে রাজপথে রাজনীতিতে আপনার ফোরাম হবে না মানে একটা সমস্যা আমি দেখছি জামাতের বিভিন্ন পর্যায়ে প্রার্থীদের সাথে আলোচনা করি আহ বা আমাদের সমালোচনা গুলো অধিকাংশ নেতারা অ্যাপ্রিসিয়েট করেন কিন্তু কিছু গারোল গালি দেয় কিন্তু জানে না যে ওই গারোলের আহ যে দায়িত্বশীল তার দায়িত্বশীলের দায়িত্বশীলের দায়িত্বশীল আমাদেরকে ধন্যবাদ জানায় সমালোচনার জন্য সে তো জানে যে আমি যেটা বলছি এটা সত্য আর এই যে গালি দেয় এ তো অন্ধ অনুগত্য করে অন্ধ অনুসরণ ও তো জানে না ওর কাজ হচ্ছে গালি দেওয়া ওর তো কোনো এলেম নাই দর্শক এখানে এই ক্রিটিক্যাল অ্যানালাইসিসটা দরকার যে অমুকে অযোগ্য অমুকে যোগ্য নির্বাচনে মাঠে ওপেনলি যাচাই করার মতো এরকম মানদণ্ড দরকার এই জন্য আপনি জানাবেন যে আপনার এলাকার প্রার্থী সমস্যাটা কোথায় বা আপনি কতটুকু আশাবাদী বা অন্যকে হলে আরো বেশি আশাবাদী ছিল হতেন কিনা আর জামাত এখন যথেষ্ট উদার হয়েছে নির্বাচনে জেতার জন্য জামাত নন রোকন অমুসলিম কিংবা গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদেরকে বাদ দিয়ে জাস্ট জনপ্রিয় ভোটে জিততে পারবে অন্য কোয়ালিটি আছে তাদেরকে সামনে আছে এরকম অনেক ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায় হঠাৎ জামাতে এসেছে বা নতুন রকম হয়েছে এদেরকে নমিনেশন দিচ্ছে অনেক পুরাতন চল্লিশ পঞ্চাশ বছর আগের রকমদেরকে বাদ দিয়ে মানে ভোটে যে তার বাস্তবতা জামাত অনেকটা ফিল করছে তাদের পলিসি অনেক কিছু তারা চেঞ্জ করছে এই জায়গাটা থেকে তো দর্শক আহ নুর মোহাম্মদ আবু তাহের জামাত ইসলামের একজন ভবিষ্যৎ এমপি জামাত যদি পাঁচজন এমপি জিতে তার মধ্যে একজন হবেন এই নূর মোহাম্মদ আবু তাহের শেয়ার করে তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে জামাত ইসলামী আগামী নির্বাচনে অনেক ভালো করবে এম কতটা আসন পাবে কি এরকম কনক্লুশনে জানি আমি একটা কনক্লুশনে যাব নূর মোহাম্মদ আবু তাহের আশা যে অনেক ভালো করবে নুর মোহাম্মদ আবুতার যেটা জামাতের করছেন না দুইশো ছিয়ানব্বই আসনে প্রার্থীতে ঘোষণা করছে এই খবর কিছু কিছু মানুষের হাহুতাশ দেখে মনে হচ্ছে কিছু সান্ত্বনা না দিলেই এমন হয় তাদের ভাষা জামাতের প্রার্থী দুইশো আসন জামাত দুইশো আশি আসনে জামাত হারবে সর্বোচ্চ আট দশটি আসনে জিততে পারবে এখন একটা বিষয় দেখেন আগামী নির্বাচন সুষ্ঠু হবে কিনা এটা নিয়েই শঙ্কা সুষ্ঠু নির্বাচনে যথেষ্ট সন্দেহ নামি কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সুষ্ঠু নির্বাচন একদম হবে না এটা নিশ্চিত থাকেন আংশিক সুষ্ঠু হবে কিছুটা ফেয়ার হবে বড় মেকানিজমের সুযোগ থাকবে কিন্তু আমাদের আলোচনা থাকবে যে সুষ্ঠু নির্বাচন হলে সেটা ধরে এই মানুষদের প্রতি আমার কৃতজ্ঞ আমরা কৃতজ্ঞ আমরা তো ভেবেছি তিনশো আসনেই জামানত হারাবে যাই হোক এটা করে লিখেছেন বিষ আমার আসলে জামানত ফেরত দিচ্ছেন আলহামদুলিল্লাহ বলুন আট দশটি আসনে বিজয় ঘোষণা করেও দিচ্ছেন এটা আমাদের বিরাট অর্জন আসলে তো বাকশাল বিদায়ের পর এখন তো এক দলের প্রত্যেক সংসদ গঠিত হবে তিনশো আসনেই তারা জিত মানে বিএনপিকে ইঙ্গিত করে এটা বলেছেন জিদ মানে চমৎকার এক সংসদ হবে আমরা হাত তালিয়ে দেবো রাজনীতি এত উচ্চতা ছিল ভালো নয় বিএনপি কে বলেছেন আমি এই বিনয়ের সাথে যা থেকে একটা আপডেট জানিয়ে রাখছি সুষ্ঠু এই নুর আহাম্মদের আপডেট আমরা বিশ্লেষণ করব ঐশ্বর্য অবাধ নিরপেক্ষ নির্বাচন যমুনা নদীর পশ্চিম প্রান্ত থেকে পঞ্চগড় পর্যন্ত জামাত সহ ইসলামপন্থী জোটের এক বিস্ময়কর ফলাফল দেখার জন্য জাতিকে অগ্রিম নিমন্ত্রণ জানিয়ে রাখলাম হ্যাঁ এইটা যদি হয় জামাত সহ ইসলাম সোজা কথা জামাত চলমানে হেফাজত বানুল ইসলাম ইসলাম সবাই যদি একজোট হতে পারে তাহলে একদম সংখ্যাগরিষ্ঠ আসন মানে একশো একান্নটা না পেলেও সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পাবে সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা মানে যেমন সাপোজ আপনি পেলেন একশো তিরিশটা বা বিশটা এখন বাকি যেগুলো শর্টেজ আছে ওটা স্বতন্ত্রদের মাধ্যমে কাভার দেওয়া যাবে একশো প্লাস আসন যদি জামাত চর্মনায় সবাই জোট করতে পারে তাহলে একশো প্লাস আসন পাবে এবং এটা হবে ইতিহাসের একটা চমক আর যারা বলছেন যে শুধু জামাত একশো একাই দেখশো পাবে আপনি কিছুই বুঝেন না ভাই আপনার মন্তব্য অপ্রয়োজনীয় এটা জামাতের কেউ স্বপ্ন কল্পনা করে না জামাত চর্মনায় সবাই জোটবদ্ধ জোটবদ্ধ নির্বাচন করলে একশো আসন পেলে সেটা হবে ইতিহাস আর ষাট সত্তরটা আসন আমরা আশা করি যে এটা হতে পারে আর থেকে যদি করতে পারে আর জামাত যদি নির্বাচন করে একক ভাবে তারপর আমরা আশাবাদী যে ত্রিশ থেকে পঁয়ত্রিশটা আসনে জামাত জিতবে তবে সুষ্ঠু নির্বাচন হতে হবে আর যদি নির্বাচন সুষ্ঠু না হয় যদি ওয়াকার কার্যবি করতে পারে তাহলে যেটা করা হবে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানো হবে এটার যথেষ্ট আশঙ্কা আমি দেখছি ফেব্রুয়ারিতে নির্বাচন হলে হয়তোবা জামাতের চাইতে জাতীয় পার্টি আসন বেশি পেতে পারে কারণ আওয়ামী লীগের ভোট সব জামাত জাতীয় পার্টির বাক্সে যাবে জাতীয় পার্টি বিরোধী দল বিএনপি সরকার দল সেখানে জামাত হয়তোবা বা পনেরো পেতে পারে যদি সুষ্ঠু নির্বাচন না হয় আর সুষ্ঠু হলে তিরিশ পঁয়ত্রিশটা পাবে জোট হলে আহ থেকে একশো তবে ইতিহাস সৃষ্টি হবে যদি একশো প্লাস পায় এটা হচ্ছে বাস্তব ভিত্তিক কথা এটাই হয়তোবা বা নুর মোহাম্মদ বলেছেন যে বিস্ময়কর ফলাফল একশো আসন পেলে সেটা বিস্ময়কর হবে আর বাকি যে একান্নটা দরকার সরকার গঠন করতে ওটা দর কষাকষি করে নানান ভাবে আরো নানান মহল সিট শুধু ইসলামপন্থী যেটা এখানে আরো নানান পক্ষ ভালো ফলাফল করবে বিএনপি ভালো ফলাফল করবে আওয়ামী লীগ আওয়ামী লীগ ব্যাক অনেক প্রার্থী ভালো ফলাফল করবে স্বতন্ত্র একটা বিশাল অংশ স্বতন্ত্র ভাবে জিতবে এটা বাংলাদেশের বর্তমান নির্বাচনী বাস্তবতা এনসিপি ব্যাক একটা অংশ জিতবে তাতে একশো আসন পেলে নিঃসন্দেহে নুর মোহাম্মদের যে প্রত্যাশা সেটা পূরণ হয়ে সারপ্লাস থাকবে এতটুকু নোট রাখুন সারপ্রাইজিং রেজাল্ট আসবে একশো বলে সারপ্রাইজিং যারা বলছে দুইশো আসনেই জামাত জামানাত হারাবে জামাত তাদের সমীপে না এটা এত এটা বিএনপি এটা অপপ্রচার তবে জামাতের অনেক হেভিওয়েট প্রার্থী জিততে পারবে না এটা জানি আর প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে আমি বলবো যে এটা আপ্রতি মার্ক হয়নি আর বাস্তব কথা হচ্ছে তিনশো আসনে তো নির্বাচন জামাত করবে না জোটের শরিকদের আহ কমপক্ষে সর্বোচ্চ দেড়শো বা একশো জামাত নির্বাচন করবে ধরে নিলাম বাকিটা জোটের শরীরদের সাথ দিতে হবে আর অনেক জায়গায় নির্বাচন করবে জাস্ট নির্বাচনের জন্য যে তার আকাঙ্ক্ষা তাদের রকম থাকবে না তো সেই জায়গাটা থেকে সব জায়গায় প্রার্থী সিলেকশন যথাযথ হবে এটা এটা ঠিক না তবে অনেক জায়গায় প্রার্থী সিলেকশন নিয়ে নানান একতলাভ আছে যে যোগ্য প্রার্থীকে দেওয়া হয়নি এগুলো আশা করি ধীরে ধীরে সমাধান করবে আমরা সমালোচনা করব যার ফলে এগুলো সমাধান হতে বাধ্য হবে